নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা RCB ফ্যান এবং বিরাট কোহলি ফ্যানেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব viral হওয়া সেই খবরগুলি নিয়ে। একটা হলো RCB কি সত্যি বিক্রি হয়ে গেছে, আরেকটা গুজব হলো RCB কি 2026 সালে আর খেলতে পারবে না, RCB কি পুরোপুরি ব্যান্ড হয়ে গেল। তো আসল সত্যিটা কি, চলো একেবারে ডিটেলসে সব কিছু জেনে নিই। তার আগে আপনি যদি ফ্যান্টাসি ক্রিকেট খেলে থাকেন এবং আইপিএল শেষ হয়ে গেছে বলে বোর হচ্ছেন, তাদের জন্য বলে রাখছি যে এখনও টিএনপিএল, ব্লাস্ট টি20, সিপিএল সব খেলাই এখনও বাকি রয়েছে। এইসব খেলার অ্যানালাইসিস এবং কেমন টিম বানাবেন এবং এই খেলাগুলিতে কে জিতবে আর কে হারবে সব পাবেন এক জায়গায়। তাই দেরি না করে এখনই ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন করুন ফটাফট করে। আচ্ছা, এবার চলে আসি ভিডিওতে। সেটা হলো সোশ্যাল মিডিয়াতে বেশ কিছুদিন ধরেই অনেক পোস্ট ঘোরাঘুরি করছে, সেগুলো হলো RCB নাকি বিক্রি হয়ে গেছে, 2026 IPL থেকে নাকি তাদের বাদ দেওয়া হবে, নতুন নাকি মালিক আসছে, পুরনো মালিক নাকি দল ছেড়ে দিচ্ছে। আর এইসব পোস্ট দেখে স্বাভাবিকভাবে RCB ফ্যানেদের মধ্যে অনেক উত্তেজনা বাড়ছে। কিন্তু এইসব খবরের সত্যতা কতটা? প্রথমেই বলে রাখি যে BCCI বা আইপিএলের পক্ষ থেকে কোনো রকম অফিসিয়াল ঘোষণা আসেনি যে আরসিবিকে ব্যান করা হয়েছে বা তারা 2026-এ খেলতে পারবে না। বরং বিসিসিআইয়ের একাধিক কর্মকর্তারা মন্তব্য করেছে যে RCB is a core part of IPL, they are not banned and they will continue as usual. আর অন্যদিকে যেখানে বিক্রি হওয়ার কথা বলেছে অনেকে, সেটাও পুরোপুরি সত্য নয়। হ্যাঁ, এটা ঠিক যে কয়েকজন বড় বিনিয়োগকারী আরসিবির শেয়ারে আগ্রহ দেখাচ্ছে, কিন্তু আরসিবির মালিক পুরোপুরি জানিয়ে দিয়েছে যে কোনো রকম শেয়ার বিক্রি হবে না। তাছাড়া একটা বিষয় সবারই বুঝে রাখা দরকার যে একটা ফ্র্যাঞ্চাইজি বিক্রি হওয়া মানে তারা ব্যান্ড হচ্ছে না। আর আইপিএলের মতো লিগে মালিকানা বদল হওয়াটা নতুন কিছু না। দিল্লি ক্যাপিটালস, পাঞ্জাব কিংসের ক্ষেত্রেও এমন হয়েছে। তাই কেউ যদি আরসিবির মালিকানা কিনতে চায় ভবিষ্যতে সেটা খুব স্বাভাবিকভাবেই ব্যবসায়িক প্রসেস হবে, এতে দলের অস্তিত্ব বা অংশগ্রহণ নিয়ে কোনো প্রভাব পড়বে না। তাহলে আসল সত্যিটা কি? RCB বিক্রি হয়নি, এটা শুধুই গুজব। RCB ব্যান্ডও হয়নি। 2026 আইপিএলে RCB খেলবে এবং মালিকানা নিয়ে আলোচনা থাকলেও কিছু চূড়ান্ত হয়নি। BCCI বা RCB কেউই কোনো নেতিবাচক বার্তা দেয়নি। তাই RCB ফ্যানেদের বলবো, এ সালা কাপ নাম ডে, গুজবে কান্না দিয়ে অফিসিয়াল সোর্সের দিকেই নজর রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমার মতামত। আর যদি চ্যানেলে নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।